সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এ পর্বে দেখাবো কোয়ান্টিটি কিভাবে যোগ করব। অর্থাৎ কোয়ান্টিটি বলতে এখানে বোঝাচ্ছি, যেমন এখানে লেখা রয়েছে 20 কেজি, 15 কেজি, 30 কেজি, এরকম কেজি, টন, তারপর গ্রাম, যেটাই থাক না কেন, এই সংখ্যাগুলো আমরা কিভাবে এক্সেলে যোগ করব। তার কারণ এটা সম্পূর্ণটা যোগ তো আমরা যেমন অতি সহজে এখানে যোগ করা সম্ভব না অন্যান্য সংখ্যার মতো, যে সবগুলো আমরা এইভাবে সিলেক্ট করব আর যে অটো সামে ক্লিক করব, তাহলে কিন্তু আমাকে সূত্র লিখতে বলছে। তো আমরা এগুলোর যোগফল কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার, অর্থাৎ একটু সূত্র প্রয়োগ করে করতে হবে। তো তার জন্য আমাকে করতে হবে কি, আমাকে একটু জানতেই তো হবে যে তার জন্য আমরা সাবস্টিটিউট নামে একটা শব্দ আছে, এই সাবস্টিটিউট দিয়ে যোগফলটা আমাকে করতে হবে। দেখুন SUBS sub লেখার সঙ্গে সঙ্গে সাবস্টিটিউট আমাকে দেখাচ্ছে, আমি এখানে ডাবল ক্লিক করেও লিখতে পারি। তো সাবস্টিটিউট লেখার পরে আমাকে এই যে সংখ্যাটা কোথায় আছে, সি কলামের 3 নম্বর রোতে, তাহলে আমি অথবা এখানে ক্লিক করি, তাহলে ক্লিক করলে C3 আসতেছে এবং এটাকে কমা দিয়ে আমি এটার পরে কি শব্দ আছে সেটাকে আমাকে ডাবল কোটেশনের মধ্যে লিখতে হবে, সরি ডাবল কোটেশনের মধ্যে লিখতে হবে কেজি, এই কে বড় হাতের কে এবং জি, অর্থাৎ আপনারা এই কোয়ান্টিটির এখানে কেজি যদি কে এবং জি যদি দোনোটাই যদি বড় হাতের থাকতো আপনাকে বড় হাতেরই লিখতে হবে, ছোট হাতের থাকলে ছোট হাতের লিখতে হবে, বড় ছোট থাকলে বড় ছোট লিখতে হবে, অর্থাৎ যেমন থাকবে তেমনটাই লিখতে হবে। লেখার পর ব্র্যাকেট ডাবল কোটেশন ক্লোজ করে দেব। ডাবল কোটেশন ক্লোজ করে দেওয়ার পরে আমাকে কমা ব্যবহার করে ডাবল কোটেশন দুইবার দিতে হবে। আর ডাবল কোটেশন দুইবারের অর্থ হচ্ছে ফাঁকা রাখবো, অর্থাৎ কেজি রাখবো না, শুধু 20 রাখবো, ফাঁকা রাখবো। তো ফাঁকা রাখবো। এখন আমি যদি ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে যদি এন্টার দিই তাহলে দেখুন এখন কিন্তু ফাঁকা দেখাচ্ছে। কিন্তু এখানে আরেকটা সমস্যা রয়েছে যে আমরা আরেকটা কোনো এক পর্বে দেখাইছিলাম যে সংখ্যা এবং লেটার এক্সেলে সাধারণত লিখলে ডানে বামে দেখায় কিভাবে, বা সেটা আমি আলোচনা করেছি।
তো এখানে সেটা বিস্তারিত আলোচনা করবো না, তবে এতটুকু বলে রাখি যে যদি কোনো অক্ষর বা লেটার বা টেক্সট হইলে সেটা বামে হয়, আর যদি সংখ্যায় হয় তাহলে সেটা ডানে দেখায়। আমি নিচের দিকে একটু দেখাচ্ছি। আমি একটা শূন্য প্রয়োগ করতেছি, শূন্য টাইপ করলাম, লেখার পর এন্টার দিলাম, শূন্যটা কিন্তু ডান দিকে চলে গেছে। আর শূন্যর নিচেই আমি একটা ও দিলাম, অর্থাৎ লেটারের ও, সেটা লেখার পর এন্টার দিলাম, সেটা কিন্তু বাম পাশে রয়ে গেছে। তাহলে বামে থাকে লেটারগুলো অর্থাৎ টেক্সটগুলো, আর ডানে থাকে সংখ্যাগুলো অর্থাৎ নাম্বারগুলো। তাহলে আমার এই 20 কিন্তু লেটার রয়ে গেছে বা টেক্সট রয়ে গেছে। তো টেক্সটের তো যোগফল হয় না, সেই জন্য আমরা করব কি, আমরা এই যে সূত্রটা লিখছিলাম এই সূত্রটার সঙ্গে একটা যোগ করে দেব শূন্য, শূন্য যোগ করে দেব। শূন্য যোগ করে দেওয়ার পর সেটা আন্টার করব, আন্টার করলে সেটা কিন্তু সংখ্যা হয়ে গেছে। এখন এখানে যত যত সংখ্যা আছে সেগুলো টাইপ করতে হবে। তাহলে এখানে আছে কত, 15। তাহলে 15 হলে 15 লিখি। আচ্ছা, আমরা যদি ওভাবেই লিখি তাহলে আর কম্পিউটারে এই কষ্ট করে টাইপ করে সূত্র লিখলাম কেন? এখন যদি আমি এটাকে ধরে নিচের দিকে যত দূর পর্যন্ত আপনারা লিখেছেন সেটাকে ধরে আমরা এটা যদি ছেড়ে দিই তাহলে ওই শুধু সংখ্যাগুলো এখানে চলে আসবে এবং যোগফলটা আগের মতোই ইকুয়াল টু সাম, এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে যোগ করতে হয় ঠিক সেইভাবে আমরা যোগফলটা নামাবো। তো এভাবে আমরা যোগফলগুলো করতে পারি। তো আমি আপনাদেরকে কতটুকু বোঝাতে পারছি জানি না, তবে যদি এইখান থেকে কিছু আপনি শিখতে পারেন, শিখে ফেলতে পারেন, শিখে ফেললে আমাকে মেসেজ দ্বারা জানাবেন যে আপনারা শিখতে পেরেছেন, তাহলে আমি হয়তো উৎসাহিত হব আপনাদেরকে আরও বেশ কিছু ভিডিও আপলোড করতে। তো আপনাদের জানা সফল এবং সার্থক হোক এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।